আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনাদের মাঝে হচ্ছে সেই কাঙ্ক্ষিত 2024-এর যে আপডেট, তো একদম নিউ আলফা, যেটা দিয়ে অনেক কিছু করা যায় বর্তমানে, তো সেই অ্যাপসটা এখন আপনাদের মাঝে পরিচয় করে দিব। আপনারা জানেন অবশ্যই ইউটিউব জগতে হচ্ছে সর্বপ্রথম এটা নিয়ে আমি ভিডিও করি এবং কি অ্যাপসটা হচ্ছে আমি জানি। তো imo, এখানে দেখতেছেন যে imo ই একটা সফটওয়্যার, এটাই হচ্ছে আপডেট আলফা। এটার ভিতরে আমি প্রবেশ করলাম। তো প্রবেশ করার পর এখন হচ্ছে এটার আমি আপনাদের মাঝে সেটিংসটা দেখিয়ে দিব। মোডসে যাব, এইখানে সেটিংস আছে, সেটিংসে যাব, অ্যাবাউটে যাব। এইখানে বন্ধুরা দেখতেছেন আপনারা এই imo alpha হচ্ছে অপশন 202405। তো এইখানে আমরা ক্লিক করব 4-5টা। তো এই দেখেন একটা আলফার যে ডিভাইস টুল বলি, সেটিংস বলি, সেটা কিন্তু চলে আসছে। তো এখানে আপনারা দেখতে পারবেন সেটিং এখানে একটু বেশি আগের গুলার চেয়ে, যেহেতু এটা আপডেট সবকিছু একটু বেশি বেশি দেওয়া আছে। তারপরে যেখানে imo পে দেওয়া আছে, অনেক সেটিং দেওয়া আছে। তো আজকে আসলে সেটিং দেখাবো না, আজকে জাস্ট দেখাইতেছি যে এটা একটা আপডেট আলফা, আর এটার কাজগুলো এখন আমি আপনাদের মাঝে দেখাবো। আমি একটা বোর্ডে যাব এখন। আমি এখন বোর্ডে যাব, ঠিক আছে, যাই আপনাদের মাঝে দেখাবো। তো আমি এই বোর্ডে যাইতেছি।
हाँ यार, नहीं किए तो यहाँ।
তো এদের বোর্ডে যাব, যাওয়ার পর এখন যারা হচ্ছে এই বোর্ডের অ্যাডমিন আছে তারা কিন্তু মেসেজ সব, ইনি হচ্ছে হয়তো অ্যাডমিন বা ওনার, ইনি অ্যাডমিন, ইনি কিন্তু গান বাজাতে পারবো চাইলে। আর এখন চাইলে কিন্তু আমিও গান বাজাতে পারবো। আর চাইলে হচ্ছে যেখানে যে ট্যাটু দেখতেছেন, এই ট্যাটুতে ক্লিক করে, এই ইমেজে ক্লিক করে আমি কিন্তু এখান থেকে তার গ্রুপে ইমেজ দিয়ে দিতে পারবো। এইভাবে ইমেজ সাধারণ মেম্বার হয়ে ইমেজ দিতে পারবো, ঠিক আছে। আবার এই মেসেজ যদি বন্ধ থাকে, আমি আরেকটা বোর্ডে যাই আপনাদেরকে দেখাবো বন্ধ মেসেজ কিভাবে ইমেজ দিতে হয়। তো আমি একটু উপরে উঠে গান প্লে করে আপনাদেরকে দেখাই। দেখেন আমি এখানে 4 নম্বরে আছি। তো আমি যদি মিউট হই,
एकदम साफ है, बस इसी में खोल के बैठा रहता हूँ, भरता रहता है। क्या करूँ, भरता।
रहता हूँ, फिर जाके जब मोबाइल चलाता रहता हूँ, मोबाइल हो जाता है।
তো আমি মিউট হয়ে হচ্ছে আমি এখানে এখন ক্লিক করতে পারবো,
पंगवे करे लायक मैदानों पर आया हो, कोई सुने वाला ना कुछ, चिल्लाओ वहीं बैठ के।
এখানে অডিও প্লে করতে পারবো,
ज्यादा तेज में नहीं करता भाई, पहले देखो फिर साउंड लगा।
अरे भाई साहब सिखाओ यार, ये लगाओ मत, सिखाओ भाई
ঠিক আছে।
हेलो हेलो 4 नंबर भाई, हेलो यार भाई बता दो यार भाई हम लोग।
ये जो।
তো এরা আসলে ইন্ডিয়ান লোক, তো এরা কইতেছিল তাদের শেখানোর জন্য যে আমি এটা কিভাবে করতেছি ভাই আমাকে শিখান, ঠিক আছে, হ্যালো হ্যালো বলতেছিল। তো যাই হোক, ওই যে আমার টান টান দিতেছে আবার, তো আমি এগুলো করে আসছি দেখে। আমি এখন হেল্পলাইন কেয়ারে যাই, ওখানে মেসেজ অফ থাকে, ঠিক আছে। তো এই যে আমি হেল্পলাইন কেয়ারে যাবো, এখানে যে মেসেজ অপশন কিন্তু এখানে চালু আছে। আমি আরেকটা আইডি দিয়ে আমি আপনাদেরকে দেখাবো যে হেল্পলাইন কেয়ারের মেসেজ অপশনটা কিন্তু অফ করা, জাস্ট শুধু অ্যাডমিনটা মেসেজ করতে পারবো। এই দেখেন মিউট বাই রুম, এখানে মেসেজ অপশন কিন্তু মিউট বাই রুম অফ করা। তো আমি যদি এখন এই imo ইয়ে দিয়ে এখানে মেসেজ করি, দেখেন আমি নিচে লিখছি সিয়াম ভাই। এখন আমি ওই অ্যাপসটা যদি দেখি, দেখেন এই যে মেসেজ কিন্তু শো করছে সিয়াম ভাই, দেখছেন? অথচ এখানে কিন্তু বন্ধ, জাস্ট ওনার ছাড়া কিন্তু এখানে মেসেজ করতে পারবে না। কিন্তু এই অ্যাপস আপনারা বন্ধ থাকলে হচ্ছে মেসেজটা করতে পারবেন। এবং কি যদি এখানে আপনার পিকচারের অপশনটা অফ ওই পিকচারের মোড নাই, পিকচার অপশন থাকলে আপনি পিকচার ছাড়তে পারবেন। তারপর এখান থেকে প্লাস আপনার গান, তারপর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ, এগুলো সব কিছু আস্তে আস্তে আপাতত তিনটা পাওয়ার আছে, আপনারা ধীরে ধীরে সব পাওয়ার গুলো পেয়ে যাবেন যারা অ্যাপসটা নেবেন, ঠিক আছে। তো অ্যাপসের কাজ অবশ্যই আপনারা দেখলেন। আর অ্যাপসটা হচ্ছে আপনাদের সব ফোনেই সাপোর্ট করব, আর কোনো ক্র্যাশ করবে না এটা, কারণ এটা হচ্ছে অরিজিনাল অ্যাপস। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই এটা চার্জ দিয়ে নিতে হবে, তবে বর্তমানে ডিসকাউন্টে দিতেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।